দোকানদার ভাই, দেড় লিটার ঠান্ডা পানির বোতল হইব?
ওবো।
ভাই, একটা ঠান্ডা পানির বোতল দেন।
এই লন।
ভাই, এই যে টাকা।
এ ভাই, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কয় টাকা দেন?
ভাই, চল্লিশ টাকা।
দেড় লিটার পানির দাম ছয়শো টাকা, নিলে নেন, না নিলে অন্য দোকানে যান।
ভাই দেখেন, বাংলাদেশে কোনো ট্রানজিট শুরু হইলেই আপনারা ব্যবসা শুরু করেন, সব জিনিস নিয়ে আপনারা ব্যবসা করেন। ভাই, এটা কিন্তু ঠিক না।
ছয়শো টাকা হলে নিয়ে যান, নাহলে বোতল রাইখা যান। ব্যবসা নিয়ে কারোর সাথে খাতির নাই।
দেখেন দোকানদার ভাই, আমি যদি ওই ছোট ছোট পোলাপান করে না বাঁচাই তারি, তাহলে আপনার মতো অসাধু ব্যবসায়ী এই দেশে বাঁচতে থাকার দরকার নাই, কোনো অধিকার নাই আপনাকে বাইসা থাকার। হ্যাঁ, তোদের মতো কিছু অসাধু ব্যবসায়ী বাংলাদেশে কোনো ট্রানজিট হইলেই ব্যবসায়ী সুবিধা ভোগ করস, সব জিনিসের দাম বাড়াই দেয়। তোদের মতো লোক যদি মার্ডার কইরা, খুন কইরা আজকে আমার জেল হাজতে ফাঁসিতে ঝুলতে হয়, তাও আমি নিজেরে বুঝ দিতে পারবো না আমি একটা ভালো কাজ করছি। তোদের মতো লোকের বাইসে থাকার কোনো অধিকার নাই। বিপদের সময় বিশ টাকার পানি ছয়শো টাকা, আর এটাই হলো বাংলাদেশ।